এই মোট হইলো যাইয়া চার নাম্বারে উনষাট হাজার একশো ষোলো টাকা।
আপনার মোট কত টাকা নিচ্ছে চার নাম্বারে?
প্রথম নাম্বারে গেছে পঁচিশ হাজার চারশো, দ্বিতীয় নাম্বারে পঁচিশ হাজার চারশো।
জি, একটু বলেন।
মানে প্রথম আসছে আমার ডাইন পাশে একটা লোক দাঁড়ায়, দাঁড়ায় বলে যে আমি কিছু টাকা ক্যাশ আউট করব। আমি আমার নাম্বার দিয়ে দিই। নাম্বার দেওয়ার পরে ওরা ক্যাশ আউট করে, করার পরে এর সাথে সাথে আর একটা প্রতারক আসে, প্রতারক আসে ও ক্যাশ আউট করে। করার পরে ওদের মেসেজ দেখিয়া আমি সরল মনে মানে আমার মোবাইলটা সামনে নিয়ে মানে করি, ওই ডাইন সাইডের লোকটা আমার ওই মোবাইলটার উপরে মোবাইল ধরে রাখে, মানে ক্যামেরা অন করিয়া। এরপরে আর এক লোক আসে যে হে টাকা ক্যাশ ইন করবে, দুইজনে ক্যাশ আউট করছে, একজনে ইন করবে। তো যারা দুইজনে ক্যাশ আউট করছে ওদের টাকা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে ওরাও দাঁড়াই রয়েছে, দাঁড়াই থাকার পরে একজনের আর একজনে চোখে, কিন্তু আমি তো আমার মোবাইলের দিকে তাকাই আমার পিন নাম্বার প্লাস আমার নাম্বারগুলো ঠিক আছে কিনা, এরপর টাকার লেনদেন ঠিক আছে কিনা, এরপর টাকাটা দিতেছি। কিন্তু ওরা যে তিন চারজন প্রতারক, এটা তো আমি আসলে আদৌ ভাবতে পারি না এবং ওদের কাছের দিকে তো তাকাই না। ওরা আমার মোবাইল পিনের দিকে প্লাস আমার মোবাইলের দিকে তাকাইয়া যাই, যে টাকাটা আবার ক্যাশ ইন করছে ওই লোকটা বলে যে ওর টাকা যায় না। তখন আমি বাধ্য হয়ে আমার মোবাইলের মেসেজ দেখাইতে বাধ্য হই তর্ক বিতর্কর পরে, যে এই দেখেন মানে আপনার টাকা গেছে, মেসেজ দেখেন আমার মেসেজ আছে। হ্যাঁ, ও তারপরে মোবাইলটা আমার টান দিয়ে নেয়, নিয়ে বলে যে আমি দেখি নাম্বারটা মিলিয়ে। তখন ওর নাম্বার মিলিয়েতে যাইয়া ওই মোবাইলের ভিতরে একটা ওটিপি ছাড়ে, ওটিপি ছাড়ার পরে ওটিপি পাঠাইছে, ওই ওটিপিটা ওরা যে কোনোভাবে দেখে নিয়েছে।
আপনার মোবাইলে একটা ওটিপি পাঠাইছে, দেখে নিছে আপনার।
দেখার পরে আমি আবার আমার মোবাইল থেকে টাকা বিটিভি করার জন্য মানে ওই সাথে সাথে মানে চেষ্টা করতেছি যে আমি টাকা চাইলে আমার শনিবার মানে টাকাটা ক্যাশ করতে হবে। আমি ক্যাশ করার চেষ্টা করি, তখন আমি আমার অ্যাপসে ঢুকতে পারি না। আমার মোট চারটে নাম্বারে টাকা গেছে। প্রথম নাম্বারে গেছে পঁচিশ হাজার চারশো, দ্বিতীয় নাম্বারে পঁচিশ হাজার চারশো, তৃতীয় নাম্বারে পাঁচ হাজার আটশো বিরাশি টাকা, চতুর্থ নাম্বারে হলো চব্বিশশো চৌত্রিশ টাকা। আমার দোকান হলো, আমার নাম হলো মোহাম্মদ আনোয়ার হোসেন, দোকান হলো ফলপট্টি হোটেল চন্দ্রদ্বীপের সিঁড়ির নিচে বাসানসা রেস্টুরেন্ট নামে আমার দোকানটা।
আমি একটা নালিশ দিব আর কি, মানে মানে একটা ইসের ব্যাপার নালিশ দিব, প্রতিদিনের মানুষ করে সে।